প্রচুর ঘুম পাইছে আমার। সেই ঘুমে ঘুমে আমাকে আমার কেটে সে পালাইছে।
আমার ছেলের অবস্থা অনেক খারাপ, আমার ছেলের অবস্থা অনেক খারাপ। ও যে পাঁচ লাখ টাকা চাইছে, আমার যদি সেরকম তৈফক থাকতো আমি অনেক আগেই ওরে ছাড়াই দিতাম, আমার ছেলেরে বাঁচাই দিতাম, কিন্তু ওইটাও প্ল্যানিং করছে।
তাকে অবশ্যই মেডিসিন খাওয়িয়ে তাকে অচেতন করা হয়েছে। অচেতন করা ঘন্টার পর ঘন্টা সে অজ্ঞান ছিল, তারপরে কিন্তু তার গোপন করা হয়েছে। অবশ্যই এটা পরিকল্পিতভাবে করা হয়েছে। আপনি শিখাকে ধরে যেন রিমান্ডে নিয়ে আরো জিজ্ঞাসা করা উচিত যে এর পেছনে আরো কারা রয়েছে।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরো একটি নতুন ভিডিওতে। দর্শক, আপনারা সকলেই অবগত আছেন জুনিয়র সাকিবের গোপন কেটে ফেলেছেন তার স্ত্রী। দর্শক, হঠাৎ করে কেন তার স্ত্রী এমন কাজ করলেন এই বিষয়ে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিলেন জুনিয়র সাকিবের মা। চলুন দর্শক, প্রথমে জুনিয়র সাকিবের মায়ের সেই তথ্যগুলো শুনে আসি।
আমার ছেলের অবস্থা অনেক খারাপ, আমার ছেলের অবস্থা অনেক খারাপ। ও যে পাঁচ লাখ টাকা চাইছে, আমার যদি সেরকম তৈফক থাকতো আমি অনেক আগেই ওরে ছাড়াই দিতাম, আমার ছেলেরে বাঁচাই দিতাম, কিন্তু ওইটাও প্ল্যানিং করছে। এক লাখ টাকা কাবিন করছে, কাবিন করছে না কি করছে ইসলামে সই নিছে বলতে পারি না। পরে আবার প্ল্যানিং কইরা ওরে ব্ল্যাকমেল কইরা আবার পাঁচ লাখ টাকা কাবিন দিছে। আমার একদিন বলে যে আম্মা আমি যে আমি যে পাঁচ লাখ টাকা সাকিবের সাকিবের যে পাঁচ লাখ টাকা কাবিন করছি কিসের জন্য করছি জানেন? আমি কিসের জন্য করছো? করছি যে ও জীবনে আমার যাতে না ছাড়তে পারে। এক লাখ টাকা কাবিন করছে, পরে আবার প্ল্যানিং করে ওরে আবার পাঁচ লাখ টাকা কাবিন দিছে। তো ওর মনের ভিতরে প্ল্যানিং ছিল মনে হয় যে ওরে জেলখানা থেকে কিছুদিন আগে ছাড়াই আনছে, ওর হয়তো প্ল্যানিং ছিল যে ওরে আইনা যেভাবে হোক কলে কৌশলে মানে ওরে ওর জীবন নষ্ট করে দিবে, লাইফটা বরবাদ। ওর সাথে কি হয়েছে, ওরে কি জানি খাওয়াইয়া ওরে ঘুমলায় রাখছে, রাইখা তারপরে কেটে ফেলছে, দুই টুকরা করছে। জানতে পারছে কিভাবে আমার ছেলে না, আমার ছেলে ওই অবস্থায় আমার ছেলে পুলিশ ফাঁড়িতে যায়, মানে দৌড়ে যায় পৌঁছাইছে। পৌঁছানোর পরে পুলিশরা যায় ওটার ভিতরে পুলিশে যায় মানে ওই ওইটা উদ্ধার করে আনছে, ওই যে পরবর্তী অংশটা ওই অংশটা উদ্ধার করে আনছে আর শিখারে ধইরা নিয়ে মানে যে ইসে রাখছে, থানায় দিয়ে রাখছে।
ভালোবাসো, ভালোবাসার উপরে তো আর কিছু নাই, ভালোই বাসো, অন্য কোনো ঝামেলা তোমরা জড়াইও না। পরবর্তীতে জানতে পারলাম আসলে ওরা বিয়ে করে নাই, ওরা একটা প্ল্যানিং করছিল ব্যবসা করবে, মিডিয়াতে দুজন কাজ করবে, সেই জন্য তারা একটা স্টাম্প করেছিল। ওই স্টাম্পে একটা পর্যায়ে লেখছে যে তারা বিয়ে করছে। যখন নাকি সাকিবের ক্যামেরাটা ওই ওর ছেলে মেয়ে ভেঙে ফেলছে, শিখার ছেলে মেয়ে ক্যামেরা ভেঙে ফেলেছে, ভাঙার কারণে এখন সাকিব চাচ্ছে অন্য জায়গায় গিয়ে কাজ করবে, কারণ তার তো ফ্যামিলি আছে, ফ্যামিলি চালাতে হবে।
আর ওরে যে ভিডিও ছাড়তে দেয় না, ওরে ভিডিও ছাড়তে দেয় না, ছাড়তে দেয় না কিসের জন্য? যে ও কাজ করবে, টাকা কামাইবে, আমার ছেড়ে দিবে, বুঝছেন? এই কারণে মানে ওরে টাকাও কামাইতে দেয় না, আর ভিডিও ছাড়তে দেয় না। ওটা কোনো বিয়া না, ওটা কোনো বিয়া না, ওটা হলো শিখার প্ল্যানিং। প্ল্যানিং কইরা মানে দুই দিনের দুই দিন ওরে ওই এক লগে রাখে নাই, মানে তারপর দিনই ওর মারে নিয়ে ও প্ল্যানিং কইরা ওর মারে নিয়ে ওরে তালাক দেওয়াই দিছে। ও প্ল্যানিং মানে ওরে ওরে ফাঁসাইবে, যে ফাঁসে যে কোনো একটা মামলা ওরে আবার ঢুকাইতে পারবে, যে ওর ওর এই পেশাই এটা, জায়গায় জায়গায় ও বিয়া করে, হয়তো এরকম একটা প্ল্যানিং করছে। ও চলে যায় না, চলে কি ওরকম তো দুইবার তিনবারই ও চলে গেছে, রাগ হয়ে রাগ হয়ে চলে যায়, আবার ও আর যায় যায় আনে। বা আমার দেশে যে অনেক হামলা করছিল কিছুদিন আগে, ভিডিও দেখছেন, দেশে যায় হামলা করছিল,
শুনলাম শিখা ওরে জেলে দিয়ে দিল। তারপরে আবার আমার কাজ, শিখা আবার আমাকে ফোন দিছে, আপু সাকিব তো জেলে চলে গেছে, আমার কাছে টাকা নাই, এখন আমার তো চলতে হবে। পরে আমি আবার শিখারে দিয়ে আমার কিছু কাজ করাইছি, আর অন্য মানুষের কাজ করছে, অনেক কাজ বাজ করছে। তখন শিখা আমাকে বলছে যে আপু এখন আমি কি করা যায়, মানে সমস্যাটা কি? সমস্যা হচ্ছে সাকিবের চরিত্র খারাপ। আমি বলছি, ভাই আগে তো অনেক কাজ করছে, এমন তো চরিত্র খারাপ দেখি নাই, এখন ওর চরিত্র খারাপ কিভাবে হয়ে গেল? তারপরে আমি বললাম দেখো তুমি ওর হাজব্যান্ড, তুমি ওকে কিছু শর্ত দাও, শর্ত দিয়ে তোমরা একসাথে মিটমাট করে নাও, কারণ যেই সমস্যা দুইজনে মিলে সমাধান না করতে পারলে পৃথিবীর কেউ করতে পারবে না। শিখা তিনটা শর্ত দিছিল। একটা শর্ত হয়েছে যদি সাকিব ওরে ছেড়ে দেয়, আজ থেকে শুরু করে একবারে শুরু থেকে শুরু করে যত টাকা খরচ হয়েছে ওর পিছনে ওই টাকাগুলো দিতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে সেটা যদি ওকে না দেয়, ও ওইখানে একটা দোকান নিয়ে দিবে, ওর কথা মতন চলতে হবে, ও ওখানে থাকবে, ওরা চুরি মুড়ি যাই করে, ওর হাজব্যান্ড ওইখানে আছে অনেকগুলো, ওই যন্ত্রণা সহ্য করে থাকবে, আর ও যা বলবে তা করতে হবে।
ওরে দেও চুরি করাইবে।
একটা বক্তব্য দিছে ওই অফিসারের কাছে দেখলাম। আর শিখা হচ্ছে গিয়ে তার স্থানটা যে কেটেছে ওইটা হাতে করে নিয়ে এইভাবে বসে আছে, তার হাতে আছে এখনো।
আমার ছেলের অবস্থা অনেক খারাপ, আমার ছেলের অবস্থা অনেক খারাপ। ও যে পাঁচ লাখ টাকা চাইছে, আমার যদি সেরকম তৈফক থাকতো আমি অনেক আগেই ওরে ছাড়াই দিতাম।
প্রচুর ঘুম পাইছে আমার। সেই ঘুমে ঘুমে আমাকে আমার কেটে সে পালাইছে। তারপর ও আমাকে কালকেও দুই তিনটা চড় থাপ্পড় মারছে, এই যে ঘাড়ের এখানে দাগ আছে। আমাকে কিছুদিন ধরেই বলতেছে, জেলখানা ওই বলছে, কয় তোরে বাইর করে মাইরালাম। আমি দুষ্টামি করে মনে হয়, ওকে আমাকে কি মেরে ফেলবে? আরেকটা মানুষকে কি এত সহজে মারা যায়? আমি কি মানুষের কোটি কোটি টাকা মেরে খাইছি, আমাকে মেরে ফেলবে? ও আমাকে প্রতিদিন ওর ছেলে মেয়ে দিয়া মানসিক টর্চার করছে এতদিন। তারপর আমি ঘুমায় রইছি, কাজ যান তোমার জন্য একটা ই নিয়ে আসছি। কই যে আগে খাইতা না তিনশো টাকা করে, পঁচাত্তর টাকা করে কিন্তু একটা বিয়ারের মতো ইয়ে আছে, ওই যে ইসে বেচে, হ্যাঁ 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 দোকানে বেচে, ওইটার সাথে আর লাল কি জানি মিক্স করছে, আর আগে চড়ে কি মিক্স করে নিয়ে আসছে আমি দেখি নাই। আমি প্রচুর ঘুম পাইছে আমার। সেই ঘুমে ঘুমে আমাকে আমার কেটে সে পালাইছে।
সকাল ভোর চারটার দিকে। তারপর ও আমাকে কালকেও দুই তিনটা চর থাপ্পড় মারছে, এই যে ঘাড়ের এখানে দাগ আছে। আমাকে কিছুদিন ধরেই বলতেছে, জেলখানায় ওই বলছে, কয় তোরে বাইর করে মাইরালাম। আমি দুষ্টামি করে মনে হয়, ওকে আমাকে কি মেরে ফেলবে? আরেকটা মানুষকে কি এত সহজে মারা যায়? আমি কি মানুষের কোটি কোটি টাকা মেরে খাইছি, আমাকে মেরে ফেলবে? ও আমাকে।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিও সম্বন্ধে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।